আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভাই, প্রিয় বোন, আপনারা রোজা রাখতেছেন, সেহেরি খাচ্ছেন, সেহেরি খাওয়ার পরে রোজা রাখার নিয়তটা যদি সঠিকভাবে না করতে পারেন তাহলে আপনার রোজা কি সঠিকভাবে হবে? অবশ্যই অবশ্যই আপনাকে নিয়ত করতে হবে এবং সেটা আরবিতে নিয়ত করতে হবে। আমি আপনাদেরকে এই নিয়তটা শিখিয়ে দিচ্ছি একদম বাংলাতে, আরবিটা বাংলাতে আমি কনভার্ট করে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি এবং স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটা দেখে নিয়ত করা শিখে নিন, না হলে কিন্তু আপনাদের রোজায় সমস্যা হয়ে যাবে। আরবিতে আপনারা যারা পারেন না তাদেরও কোনো সমস্যা নেই, আমি বাংলাতেও দেখিয়ে দেবো স্ক্রিনে এবং আমি উচ্চারণটাও করে দিব। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং রোজা রাখার নিয়তটা শিখে নিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাওয়াইতু আন আসুম্মা গাদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি ফারাদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম।